আমার কলিজাটা ভেঙ্গে দিলি, কালেমা পড়লি, বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মারলি, আমার সঙ্গে চইলাম, মোহাম্মদের সঙ্গে বন্ধুত্ব করলি, এটা হইল না। এই কথা বলে উকবার সাথে রাগারাগি করে তার বন্ধু যখন চলে যায়, উকবা সাথে সাথে বন্ধুরে খুশি করার জন্য, বন্ধুর আবদার রক্ষা করার জন্য সামনে গিয়া দাঁড়াইছে। দাঁড়ায়া বলে, বন্ধু আমারে যদি রাইকা তুই চলে যাস তাহলে আমি কেমনে চলবো? যা হবার হয়েছে এবার বাদ দে, ব্যবসা বাণিজ্য একসাথেই করব। বন্ধু ডাক দেয়া কইটা হতে পারে না, তুই কালেমা পড়ছত, আমি তো প্রতি আর কোনো আকর্ষণ নাই, তোর সঙ্গে ব্যবসাও করতে রাজি না, আমার রাস্তা ছেড়ে দে। উকবায় রাস্তা ছাড়ে না, আমার বাড়িতে যাইতে পারবি না। এবার উবাই বলে, যদি তোর সঙ্গে আবার নতুন করে সম্পর্ক করতে চাস আমার সঙ্গে, তাহলে শর্ত হলো মোহাম্মদের কালেমা মোহাম্মদকে ফেরত দিবি। আপনার এলাকার নাউজুবিল্লাহ আছে? হ্যাঁ আমার যুবক ভাইয়ারা, মুরব্বী বাবারা, কথাগুলি দিলের কান লাগায় শোনেন। বন্ধু কতটুক ক্ষতিকর ভালো করে শোনেন। বন্ধুর জন্য বন্ধু কি করতে পারে? আল্লাহর পয়গম্বরের কাছে উবাই বলে, এই শুন, কালেমা পরে মোহাম্মদ রে তুই যতটা খুশি করছ, বন্ধু কালেমা ফিরত দিয়া আমার এর থেকে বেশি খুশি করতে হবে। মোহাম্মদের সুন্দর উজ্জ্বল চেহারাটার মধ্যে তুই গিয়া তুতু মারবি। আমার যুবক ভাইরা, উকবা কিন্তু কালেমা পড়ছিল, উকবা কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, একত্ববাদী খোদার উপরে ঈমান আনছে, বন্ধুর কথা মাইনা এখন রাজি হয়ে গেছে। ওই ঠিক আছে, আমি মোহাম্মদের কাছে গিয়া কালেমা ফিরত দিব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই বন্ধুর থেকে সাবধান, যারে তারে যারে তারে বন্ধু বানায়ও না, যারে মনে চায় তারে কলিজার ভিতরে ঢুকায়া দিও না। বন্ধু বানাইবার ক্ষেত্রে খুব সাবধান, যারে তারে বন্ধু বানায়ও না। এই বন্ধু তোমারে হয় জান্নাতে নিবে, আর না হয় তোমারে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য বন্ধুর ব্যাপারে সাবধান। উবাই ইবনে খালফ সে তার বন্ধুরে উকবারে বলে, বন্ধু কালেমা পইরা যতটুক মুহাম্মদ রে খুশি করছ, এর থেকে বেশি আমারে খুশি করতে হবে। মুহাম্মদের সঙ্গে চরম পর্যায়ের বেয়াদবি করবি। জুড়ে কন্যা নাউজুবিল্লাহ। উকবা তার বন্ধুত্ব টিকায়া রাখতে গিয়া তাদের শর্তে রাজি হয়ে গেছে। নাউজুবিল্লাহ।
এবার বন্ধুদেরকে লইয়া উকবারে দইরা নিয়ে গেছে, চল মোহাম্মদের কাছে যাব, সেখানে গিয়া কালেমা ফেরত দিবি, আমরা ঘোষণা দিব তুই কালেমা পড়স নাই। বন্ধুরে বন্ধু লইয়া গেছে। সেখানে যাওয়ার পরে আল্লাহর হাবিব দূর থেকে তাকায়া দেখে উকবা সামনের দিকে আগাইতেছে। নবীজি দূর থেকে দেখে নবী মনে করছে গতকালকে লুকিয়ে লুকিয়ে কালেমা পড়ছে রে, আজকে মনে হয় প্রকাশ্যে কালেমা পড়ার জন্য বন্ধুদেরকে লইয়া আমার কাছে আসতেছে। আমার নবীর দিল মাখা দরদ লইয়া, নবীর মহব্বত লইয়া সামনের দিকে আগাইতেছিল, আর তারা দুশ্মনী নিয়ে নবীর সামনে আসতেছিল। নবী মহব্বত নিয়ে সামনে আগায়, তারা দুশ্মনী নিয়ে সামনে আগায়। আমার নবী তো দিল মাখা দরদ লইয়া সামনে যাচ্ছিল যে মনে হয় বন্ধুদেরকে সহ কালেমা পড়বে। কিন্তু উকবা নবীর চেহারা দূর থেকে দেখার সাথে সাথে উকবার কলিজাটার মধ্যে একটা মুসর মারছে। কারণ উকবা তো জানে রে মুহাম্মদের চেয়ে ভালো মানুষ মক্কা নগরীতে কেউ নেই। ভালো মানুষটারে দেখে তো দাওয়াত দিছিল, ভালো মানুষটার হাতেই তো কালেমা পড়ছিল। মুহাম্মদ যে ভালো মানুষ সেটা তারে বুঝাইতে হবে না, সে জানত। কিন্তু বন্ধুত্ব টিকায় রাখার জন্য এখন বন্ধুর কথায় সেই সুন্দর চেহারার মধ্যে কেমনে থুতু মারব, সেই কারণে উকবার কলিজার মধ্যে একটা ধাক্কা লাগছে। উকবার সামনে যায় আর চিন্তা করে কেমনে গো ওইটা আমি করব। একবার সামনে যায় আবার পিছনে আসে, বন্ধু ঠেলাইয়া সামনের দিকে নেয়, আবার যায়, আর তার কলিজাটা কাঁপতেছিল। আমার নবীর সামনে একটা পর্যায়ে গিয়ে দাঁড়ায় গেছে। নবী তো আনন্দে মুস্কি হাসি দিয়া দিয়া সামনে আগাইতেছিল। নবীজি সামনে আগায়, মহব্বত নিয়ে আগায় রে। নবী যে এরা যে দুশ্মনী নিয়ে আসছে নবীর জানা ছিল না। আল্লাহর নবী কাছে গিয়া মুস্কি হাসি দিয়া বলে, উকবা, গতকালকে আমি নিজের হাতে কালেমা পড়ায়া দিছি, আজকে কি প্রকাশ্যে বন্ধুদেরকে নিয়ে আসছো কালেমা পড়ার জন্য? এই কথা বলার সাথে সাথে উকবা ডাক দিয়া কয়, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ শোনো, গতকালকে কালেমা পড়ছিলাম পলিটিক্সের কালেমা, আমি তোমার একত্ববাদী খোদার উপরে ঈমান আনি নাই। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেল। এখানেই তো শেষ নয় গো, আমার নবীর সুন্দর চেহারাটার মধ্যে সে থুতু মাইরা দিছে। যেই মাত্র থুতু মারছে, আল্লাহর নবী বলেন, উকবা কি করলি?
কি করলি, কি করলি, কি করলি? আল্লাহ নবীর কলিজাটা যেন ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেছে। নবীজি কতটা আশা লইয়া, দিল মাখা দরদ লইয়া সামনে গেছে গো, কিন্তু এই নাফরমান নবীর সঙ্গে চরম পর্যায়ে বেজ্জতি করলো, চরম পর্যায়ের বেজ্জতি করলো। আল্লাহর নবীর কলিজাটা যেন ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেছে। যেই নবীর চেহারা মুবারকের মধ্যে কোনোদিন মশা মাছি বসত না, নবীর শরীরে কোনোদিন মশা বসে নাই, মাছি বসে নাই, এই পবিত্র শরীরটার মধ্যে সে তুতু মারছে, যেই চেহারার কসম স্বয়ং আল্লাহ করছে। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ বলেন ওয়াদ-দুহা, দুইটা কসম, এখানে একটা কসম ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, যা আরেকটা কসম, কিন্তু ওয়াদ-দুহার দুইটা ব্যাখ্যা, একটা হলো দিনের আলোর কসম, আরেকটা হলো ওয়াদ-দুহা বন্ধু আপনার সুন্দর উজ্জ্বল চেহারার কসম। আমার যুবক ভাইয়েরা, এই নবীর চেহারার কসম করে মালিক, মালিক যেই নবীর চেহারার কসম করে গো, আমার নবীর সুন্দর চেহারার কসম করলো আল্লাহ। এই সুন্দর চেহারার মধ্যে কেমনে রে নাফরমানে তুতু মেরে দিলি? আল্লাহ নবীর চোখ দিয়া পানি পড়ে, নবীজির কলিজাটা ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেল। আল্লাহ নবী কষ্টে বলে, উকবারে এমন বেয়াদবি করলি, গতকালকে আমি নিজের হাতে তোরে কালেমা পড়াইয়া জান্নাতের চাবি তোর হাতে দিলাম, জান্নাতের সার্টিফিকেট তোর হাতে ধরাইয়া দিলাম রে, আজকে তুই আমার কাছে জান্নাতের টিকিটটা ফিরাইয়া দিলি, জাহান্নামের টিকিট লইয়া গেলি। উকবা, কামটা তুই ঠিক করস নাই, এমন বড় বেয়াদবি করলি। উকবা শুন, তোর মঙ্গলের জন্য আমি একটা কথা জানায়া দে উকবা, সাবধান, মক্কার এরিয়ার বাহিরে কোথাও তুই যাইবি না। নবীর জবান দিয়া বাহির হয়ে গেছে। এই উকবা শুন, মক্কার এরিয়ার বাহিরে তুই কোথাও যাবি না, যদি যাস তোর গর্দান থাকবে না, তোর গর্দান থাকবে না, গর্দান উড়ে যাবে। এই কথাটা বলার সাথে সাথে উকবার কলিজাটার মধ্যে যেন আসমান ভাঙ্গা পড়ছে। উকবা জানে মুহাম্মদের জবান দিয়া যা বাহির হয় গুল্লি মিস হয় তা মিস হয় না।
আমার নবীর জবান দিয়া বাহির হয়ে গেছে, উকবার কলিজা মুসর মারছে গো। শুধু উকবা নয়, মক্কার সব কাফেররা জানে, সব বেঈমানরা জানে, যারা নবীর বিরোধিতা করে তারাও জানে। চল্লিশটা বছর আমাদের সঙ্গে মোহাম্মদ উঠা বসা করছে, কোনদিন একটা মিথ্যা কথা মোহাম্মদের জবান থেকে শুনি নাই। আর মোহাম্মদ যা বলে তা বাস্তব হয়, এটা তারা বহুবার পরীক্ষিত। যখন নবী বলছে, উকবারে, মক্কার বাহিরে তুই কোথাও যাবি না, তোর গর্দান থাকবে না। উকবা সহ আশেপাশের সব বেঈমানরা চমকে গেছে, মোহাম্মদের জবান দিয়া বাহির হয়ে গেছে, এই কথা আর ফিরানো যাবে না। এবার তারা চলে গেছে। আল্লাহর নবীর চোখ দিয়া মুক্তার দানার মতো পানিগুলা পড়তেছিল। আল্লাহর নবীর কান্দন দেখে আল্লাহ বলে, বন্ধু কান্দেন না, আপনি কান্দেন না, আমি জানি আপনার কলিজায় দারুণ আঘাত লাগছে গো নবী। এতগুলা মানুষের সামনে আমার বন্ধুর সুন্দর চেহারাটার মধ্যে সে থুতু মারল। আল্লাহ বলে, বন্ধু আমি মালিক রে যদি কেউ গালি দেয় গো, আমি মালিক সাথে সাথে কোনো বান্দার উপরে গজব দেই না, আমি কাউরে গজব দিয়া মারিও না। বন্ধু আমার এক সকালে গালি দিলে বিকালে তার জন্য আমি খাবার রেডি রাখি, কিন্তু বন্ধু আমার বন্ধুরে যদি কেউ গালি দেয় আমি আল্লাহ যে বরদাস্ত করতে পারি না। আমার যুবক ভাইয়েরা দিলের কান লাগায় শুনেন, আল্লাহর পয়গাম্বরকে যখন আবু লাহাব গালি দিছিল, সাথে সাথে সূরা লাহাব নাজিল হয়ে গেছে। আবু জাহেলের বউ উম্মে জামিল নবীকে আবে তার বলে গালি দিছিল। আল্লাহ সূরা কাউসারে বলে, ইন্না শানিআকা হুয়াল আবতার। বন্ধুরে কেউ গালি দিলে আমার আল্লাহ নিজেই প্রতিবাদ করছে। আমার নবী বলেন, আল্লাহ বলে, বন্ধু আপনি কান্দেন না, আপনার কান্নাটা আমি আল্লাহ যে বরদাস্ত করতে পারি না। উকবা আপনারে গালি দিয়া, উকবা আপনার চেহারায় তোতো দিয়া, উকবা আপনার সঙ্গে বেয়াদবি করে, উকবা নিজে কিছু করতে পারলো না, আপনার কোনো ক্ষতিও করতে পারলো না, কিন্তু আমি আল্লাহ আপনাকে জানায়া দিলাম উকবা তার নিজের পায়ে নিজে কুড়ালটা মারছে। আল্লাহ বলতেছে, বন্ধু উকবা আপনার কোনো ক্ষতি করে নাই গো, বরং নিজের ক্ষতি নিজে ডাইকা আনলো, নিজের ক্ষতিটা সে নিজে করলো। কারণ নিজের হাতে কালেমা পইরা জান্নাতের সার্টিফিকেট পাইছিল, আজকে আপনার সঙ্গে বেয়াদবি করে জাহান্নামটা সে বেছে নিল। আল্লাহ বলে, বন্ধু কান্দেন না, আমি আল্লাহ উকবার দৃশ্যটা আপনি নবীর চোখে আমি দেখায়া দিব।
আল্লাহ তখন আয়াত নাজিল করেন, ইয়া ওয়াইলা, আল্লাহ আয়াত নাজিল করে, ওয়া ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ আয়াত নাজিল করে, এ বন্ধুরে বন্ধু সান্ত্বনা দে গো। আল্লাহ বলে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। বন্ধু আপনি কান্দেন না, এই উকবা জাহান্নামের ভিতরে যাওয়ার পরে তার দৃশ্যটা আমি নবী আপনার নবীর চোখ দিয়ে আমি দেখাবো। উকবা জাহান্নামের ভিতরে গিয়া নিজের হাত গোলারে নিজেই কুশারের মতো চাবাইতে থাকবে। কুশার চিনেন তো? গেন্ডারি চিনেন? এই গেন্ডারির মতো চাবাইতে থাকবে, গেন্ডারির মতো চাবাইতে থাকবে আর বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা। চিৎকার দিতে থাকবে আর বলবে, হায় আফসুস, হায় আফসুস, হায় আফসুস, হায় আফসুস, মুহাম্মাদের মতো বন্ধু পাওয়ার পরেও আমি দুষ্ট লোকের সঙ্গে কেমনে চললাম রে। আজকে আমার দুষ্ট বন্ধুদের কারণে মুহাম্মাদের মতো বন্ধু আমি হারাইলাম, যার হাতে কালেমা পড়লাম, যারে বন্ধু বানাইলাম, কিন্তু দুষ্ট বন্ধুর পাল্লায় পড়ে এমন বন্ধু হারাইয়া আমি আজকে জাহান্নামের ভিতরে জ্বলি। ও যুবক ভাইয়ারা, এই ওয়াজ কিন্তু চোদ্দশো বছর আগেই ঘটনা শেষ নয়, এখনো ভবিষ্যতেও বহু মানুষ জাহান্নামের ভিতরে জ্বলবে আর বলবে, হায় আফসোস, আমি যদি সুদখোরের সঙ্গে বন্ধুত্ব না করতাম, হায় আফসোস ঘুষখোরের সঙ্গে যদি বন্ধুত্ব না করতাম, হায় আফসোস আমি যদি বেনামাজির সঙ্গে বন্ধুত্ব না করতাম, আমি যদি নেশাগ্রস্ত বন্ধুত্বের সঙ্গে না চলতাম, তাহলে হয়তোবা জাহান্নামের আগুনে জ্বলতে হতো না। আফসোস করবে আর হাতগুলা কামড়াইতে থাকবে। এ ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, দিলের কান লাগায়া শুনি, আজকের আলোচনার থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, যারে তারে বন্ধু বানানো যাবে না, যারে তারে বন্ধুত্ব করব না। এই নামাজি ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করব, যদিও আমি বেনামাজি, নামাজি বন্ধুর সঙ্গে চলতে চলতে আমি নামাজি হয়ে যাব। আল্লাহওয়ালার সঙ্গে চললে একটা সময় গুনার থেকে মানুষ ফিরে চলে আসে বন্ধুর কারণে। বন্ধু যদি ভালো হয় তাহলে আপনি ভালোর সঙ্গে চললে এমনি ভালো হয়ে যায়। এজন্য গ্রামের প্রবাদে বলে, সৎসঙ্গে সৎবাস, অসৎসঙ্গে কিন্তু সর্বনাশ। কথা হয় না? হ্যাঁ, বাস্তব কইছি না অবাস্তব? আপনারা কি বিরক্ত লাগতেছে? আমি আপনাদের নীরবতায় বুঝতেছি খুব বিরক্ত হচ্ছেন, আমিও ছেড়ে দিচ্ছি। যেখানে বিরক্ত হইলে যেন কথা তখন যায় না। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন। আপনারা যদি গুরুস্থানের মতো নীরবতা পালন করেন তাহলে আমি কেমনে বুঝবো যে কথা বুঝতেছেন? এই বলুন, বন্ধুর থেকে সাবধান হওয়ার দরকার আছে না নাই?
আছে।
এ বন্ধুর থেকে সাবধান, যারে তারে বন্ধু বানানো যাবে না, যারে তারে বন্ধু বানানো যাবে না। আজকে তো আমরা মডার্ন যুগে পা দিছি, মডার্ন যুগে পা দিয়া ইমাম সঙ্গে ইমাম সাহেবের সঙ্গে বন্ধুত্ব করলে তার ওয়েট সমস্যা হয়, তার একটা মানুষের সামনে সামাজিকতা বজায় রাখতে পারে না, ভাই ইমাম সাহেব তোর বন্ধু, মানুষের সঙ্গে সে ইনসাল্ট করে। আলেমদের সঙ্গে তার বন্ধুত্ব করলে তার নাক ছিটকানো হয়। কিন্তু তুই বন্ধু এমন একজন রে বানাইলি, বেনামাজিরে তুই বন্ধু বানাইলি, সুদখোররে বন্ধু বানাইলি, ঘুষখোররে বন্ধু বানাইলি, একটা নাফরমানরে বন্ধু বানাইলি। জান্না রাখবি, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। জীবনে কোনোদিন সুদ খান নাই, কিন্তু যখন আপনি হাসরের মাঠে দাঁড়াইবেন, তাকায়া দেখবেন সব সুদখোর আপনার পাশে। আপনি বলবেন, আল্লাহ জীবনে কোনোদিন একটা টাকা সুদ খাইলাম না, সব সুদখোর দিয়ে আমার দিকে তাকায় আছে। আল্লাহ কয়, বান্দারে আমি তো ইনসাফওয়ালা বিচারক, কলিজাটা দিয়া মহব্বত করতি সুদখোর রে, তাই আমি এমন মহব্বতের জায়গা কেমনে সরাই? তাই আমিও তোর বন্ধু মহব্বতের জায়গায় তোরে দাঁড় করাইলাম, তুই সুদ খাস নাই, তোর বন্ধু হয়েছে, তাই তোর হাসরটা সুদখোরের লেগে হয়েছে। ঘুষখোরের সঙ্গে হইল, বেনামাজির সঙ্গে তোর হাসর হয়ে গেল। আবার যুবক ভাইয়ারা, এই জন্য যারে তারে বন্ধু বানানো যাবে না। উকবা কিন্তু নবীর গালে তুতু দিতে চায় নাই রে, উকবাই কিন্তু কালেমা পড়ছিল। এই উবাইয়ের ষড়যন্ত্রে পইরা, উবাই ইবনে খালফের ষড়যন্ত্রে পইরা আল্লাহ নবীর সঙ্গে চরম পর্যায়ে বেয়াদবি করছে। যতদিন আল্লাহর রাসূল মক্কায় ছিল, এই উকবার মক্কার থেকে কোথাও যায় না। ওই যে নবী বলছে মক্কার এরিয়ার বাহিরে তুই বাহির হবি না। উকবা কোনোদিন মক্কার বাহিরে যায় না, ব্যবসা বাণিজ্য সব বন্ধ, কোথাও যায় না রে। কারণ সেও জানে মোহাম্মদ যে কথাটা বলছে এটা কোনোদিন মিথ্যা হতে পারে না। এতটা ভয় পাইতো সে মক্কার বাহিরে কোথাও যায় না। আল্লাহ নবী যখন হিজরত করে মদিনায় চলে গেল, এই উকবা তারপরও মক্কার থেকে কোথাও বাহির হয় না, মক্কার এরিয়ার বাহিরে যায় না। তার মনের ভিতরে একটা ভয়, মোহাম্মদ বলছে মক্কার বাহিরে গেলে আমার গর্দান থাকবে না, এটাই সত্য। খুব ভয় পায় আর মক্কার বাহিরে যায় না। যখন বদরের যুদ্ধ শুরু হয়ে গেল, মক্কা থেকে এক হাজার অস্ত্র সহ বাহিনী লইয়া আবু জাহেলের নেতৃত্বে যখন মদিনায় যায়, তখন মক্কার সব গিয়া উকবারে ধরছে। এই উকবা, আমরা মুহাম্মদের সঙ্গে যুদ্ধ করার জন্য অস্ত্র সহ প্রশিক্ষণপ্রাপ্ত সেনাবাহিনী লইয়া রওনা দিছি মদিনার দিকে, তুমি কি যাইবা না? উকবা কয়, তোমরা কি শোনো নাই মোহাম্মদ যে আমারে বলছে মক্কার এরিয়ার বাইরে গেলে আমার কাম শেষ।